আমি সে ফাঁসির বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদম বাহিনী গঠন করুন আপনি গঠন করুন করুন আপনার তত্ত্ববাদা বলে আপনি লিস্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্দারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি লিস্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজার লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তারা উৎখাত করবে আসলে দেখেন ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে ইয়া হুদিরা দখল করেছে এখন দখলদার মুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই ইসরায়েল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরব্যরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন গজওয়ায় চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তা আজকে হারছি কেন গজওয়ায় ফ্যাক্টরি চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপর্ট ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে না ইসলামিক পদ্ধতিতে আসে নেই আগের থেকে ইসরাইলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ভোলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেখানে অসাদ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফাসে দেখবেন যা বাল খেলা পড়া আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালদেরকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরাইলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরাইল যে এটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মনাফিক আর হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল সাথে কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েলের কোনো দূতাবাসের দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় ইসরায়েল তার মানিটা কি যে এদেশের মুসলমান ইসরায়েলের বিপক্ষে তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে কিন্তু তলে তলে তাদের সাথে পুরোপুরি সব সেট হয়ে গেছে আমি শেখ হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলদের বিপক্ষে একদল স্বর্ণ বাহিনী গঠন করুন একদল মুজাহিদ আপনি গঠন করুন আপনি লিস্টি করুন আপনার তত্ত্ব বাধা বলে আপনি লিস্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে যায় আপনি লিস্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতা বাদে মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের প্রতি লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উৎখাত করবে করুন তাহলে মনে করবো আপনি ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয়

এজোর বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মানবাদী মানুষ চায় আপনি ইসরায়েলের পক্ষে তো ইসরায়েলের বিমান আপনার অনুমতি ব্যতীত এই ভূখণ্ডে নামলো কিভাবে তার মানে হলো এই তলে তলে সবকিছু হয়ে গেছে প্রিয় ভাই আমার আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমান উৎখাত করা ষড়যন্ত্র চলতেছে আজকে ভূখণ্ডকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপন করতে চাই তার আমাদের বুকের উপরে বারবার গুলি করবে আমাদের ভূখণ্ড দখল করা সশস্ত্র করবে এদেশের সংস্কৃতি ইসলামকে নষ্ট করা ধ্বংস করবে এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে এদেশের মানুষ তা মানতে পারে না পারে না পারে না কাজী সুদ ইজরাঈল খানোর ইসরায়েল দুশধর রূপ যেই ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েল পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সেই ভারতকে বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব পাচ্ছিলতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনাকে নিষ্ঠি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষ অস্ত্র ধারণ করবে সেই যোদ্ধাকে নিষ্ঠি করে আপনার খরচে ফের পাঠিয়ে দেন আমরা যুদ্ধ করতে চাই আমাদের হটাতে চাই ওদের বাংলাদেশ থেকে পড়ানো নয় চাই আপনি নিষ্ঠি করুন যদি আপনি নিষ্ঠি করেন তাহলে আমি মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আসুন আপনি স্বর্ণ পাঠান বাংলাদেশ থেকে বিষণে গোটা দুনিয়ার মধ্যে স্বর্ণ যায় আপনার ফিলিস্তিনের পক্ষে স্বর্ণ পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্রাতন স্বর্ণ আগের নবর তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল দাও ওই সালেম খুনি ইসরায়েলি বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে দেখতে চাই আমাদের বাংলাদেশের আমরা তার সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তারা সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করবো বাংলাদেশ সরকারকে একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ধুকে না খেয়ে পড়ছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তার টিম পাঠান সারাশোন তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজলুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসল আমরা সম্মিলিতভাবে ইসরাইলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরাইলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে আজকে ইনশাআল্লাহ